ফুটেজে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে, সেনাবাহিনী কিভাবে হচ্ছে আলামত বিনষ্ট করার একটি চেষ্টা করছিল। সেনাবাহিনীর একটি অংশ আমরা দেখছি যে আলামত বিনষ্ট করছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজগুলোকে নষ্ট করে দেওয়ার একটা চেষ্টা করছে। এখন দেখুন, একজন অপরাধী, অপরাধী যেই হোক না কেন, যে ধরনের মামলায় হোক না কেন, একটা আইনগত একটি প্রক্রিয়া রয়েছে, তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হবে, তাকে জানানো হবে যে সে কি মামলায় গ্রেফতার হতে যাচ্ছে। এই বিষয়গুলো জানিয়ে যথাযথ আইনগত প্রক্রিয়া অনুসরণ করে তারপরে তাকে আইনি হেফাজতে নেওয়া হবে। এবং আমরা জানি যে চব্বিশ ঘন্টার মধ্যে তাকে হচ্ছে কোর্টে সোপর্দ করতে হবে। কিন্তু আমরা দেখেছি যে এই যে চব্বিশ পূর্ববর্তী সময়ে এই ধরনের আইনগত প্রক্রিয়া কোনো কিছু অনুসরণ করা হতো না, যেটির ফলেই কিন্তু আমাদের যে আজকে চব্বিশের যে আমাদের ছাত্র নাগরিকের একটা আন্দোলন হয়েছে, এই আন্দোলনের অন্যতম ক্যাটালিস্ট কিন্তু এই ক্ষোভটি ছিল। আমরা দেখেছি অতীতের সরকারে আমাদের ফেসিস্ট গভর্নমেন্টে যেটি হতো, যাকে ইচ্ছা পিক অ্যান্ড চুজ, অর্থাৎ একজনকে ইচ্ছা হলো আমি তাকে বাসা থেকে তুলে নিয়ে আসলাম এবং সাদা পোশাকে তুলে নেওয়ার যে একটি চর্চা, আমার যাকে ইচ্ছা হয়েছে যে সরকারের সাথে হয়তো তার সহমতের সম্পর্ক নেই, হয়তো দ্বিমতের সম্পর্ক রয়েছে, সুতরাং পিক অ্যান্ড চুজ টাইপের বাসা থেকে তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে সীমান্ত পার করে আমি উবারও ছেড়ে দিলাম, আমার ইচ্ছে হয়েছে নির্যাতন করলাম, ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্স এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং, এগুলো ছিল আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। কিন্তু অত্যন্ত দুঃখজনক, এতগুলো প্রাণ আমরা আমাদের শহীদ হয়েছে, এতগুলো মানুষ আহত আহত হয়েছে, চব্বিশ পরবর্তী সময়েও যদি একই ধরনের প্রেক্ষাপটের পুনরাবৃত্তি হয়, সেটি আমরা কোনোভাবে মেনে নেব না। সুতরাং আজকে আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করতে চাই, শ্যামল ভাইকে যেভাবে তুলে নেওয়া হয়েছে সেটি স্পষ্টভাবে আইনের লঙ্ঘন হয়েছে এবং যেভাবে যেই ফর্মুলাতে আমরা দেখেছি যে ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্সের যতগুলো আলামত অতীতে আমরা দেখেছি, সবগুলো আলামত হচ্ছে সেখানে রয়েছে। ভয়ভীতি প্রদর্শন করা, পরিবারকে ভয় দেখানো, আলামত বিনষ্ট করা, কোনো ধরনের কারণ প্রদর্শন করা সেখানে হয়নি। সেটির মধ্য দিয়ে একটি মানুষের যে রাষ্ট্রে একটি সিভিল যে রাইটটি থাকে সেটির ভায়োলেশন হয়েছে এবং কাদের দ্বারা হয়েছে, সেনাবাহিনীর একটি নির্দিষ্ট অংশের দ্বারা। সুতরাং এটি সেনাবাহিনীর দায়িত্ব, যেহেতু রাষ্ট্রের কাছে তাদের একটি ভাবমূর্তি একটি দাঁড়িয়েছে, একটি মানুষের কাছে তাদের একটি গ্রহণযোগ্যতা দাঁড়িয়েছে, তাদের এটি খতিয়ে দেখতে হবে যে তাদের ভাবমূর্তিকে বিনষ্ট করার জন্য, জাতির সামনে তাদেরকে প্রশ্ন করার জন্য অতীতের স্টাইলে, অতীতের যে একটা ফর্মুলা রয়েছে যে ফোর্সফুল ডিসঅ্যাপিয়ারেন্সের, সেটির আবার পুনর্বাসন কেউ করতে যাচ্ছে কিনা। যদি কেউ করতে চেয়ে থাকে তাহলে তাকে আমাদের যে আইনের প্রচলিত যেই বিদ্যমান যে আইন আইন রয়েছে সে আইনের মধ্যে দিয়ে অতি সত্বর তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। মায়ের ডাক ইতিমধ্যেই তিন দিনের আলটিমেটাম।